আপনাদের কাছে পরে শেয়ার করব। আর বলা বলি কথা, কয়েকদিন ধরে কাজে আমি একটু ব্যস্ত আছি বলে আপনাদের কাছে লাইভে আসতে পারছি না। এ ব্যাপারে আমি আপনাদের কাছে লাইভে আসবো, যেহেতু যেহেতু হাতে সময় কম মানুষের। আর বলা বলি কথা ভাইজান, এই রাতে ভাই একটু লাইক হবে না প্লিজ? भाई अभी फोर्टी थ्री बंदा देख रहे हैं भाई, कोई आदमी नहीं है मेरा चैनल को लाइक कमेंट सब्सक्राइब करने वाला, कोई आदमी है नहीं अभी तक। कोई बंदा अभी तक मेरे को कमेंट नहीं किया यार, लाइक सब्सक्राइब नहीं किया यार। भाई जल्दी जल्दी कर दो। तो ठीक है, कोई बात नहीं है। তো ভাই, তো চেষ্টা করব আমি আপনাদের কাছ থেকে আজ থেকে ভিডিও, ভালো ভালো ভিডিও আমার চ্যানেলে আপলোড করার চেষ্টা করব। বলা বলি কথা, একটু কাজে ভাই জড়িয়ে গিয়েছিলাম, তো আপনাদের কাছে এসেছি লাইভে এনজয় মস্তি করার জন্য। বলা বলি কথা ভাই, যেমন এখন শীতকাল, যাদের বিয়ে শাদী হয়েছে তারা ভালো, তারা বউদের সাথে ঘুমাবে, তাদের মানে গাটা গরম থাকবে তাদের। আর যারা বিয়ে শাদী হয়নি সিঙ্গেল, তারা তো ভাই আর কি করবে, একাই ঘুমাচ্ছে। যেহেতু ঠান্ডা কাল না, বিছান তো ভাই দেখেন, বিছানা তো গরম করতেই হবে, কিন্তু আর মোটা যদি লেপ গায়ে দেয়, একাই যদি থাকে তাও ঠান্ডা গরম লেগে যাবে। কেন মোটা লেপে গায়ে একাই আলাদা। আর আর দুনিয়াতে ভাইজান বলা বলি কথা, এখন বাংলাতে বহুত মানুষ, বাংলার মানুষ, হিন্দির মানুষ, আমেরিকা, জার্মান, কাতার, কুয়েত, এদিকের মানুষ বেশিরভাগ আমাদের হিন্দি আর কলকাতার মানুষেরা, এরা বেশি ব্লগ ভিডিও করে। স্বামী স্ত্রী তারা বিয়ে শাদী করেছে, রাস্তাতে রাস্তাতে বউদেরকে নাচাচ্ছে, রাস্তাতে বউদেরকে নাচাচ্ছে আর লাখ লক্ষ লক্ষ টাকা ইনকাম করছে। ছি ছি ছি। তো ভাই আপনারা বোঝেন, আপনারা তো বুঝতে পেরেছেন তাহলে মানুষ কোনখানে নেমেছে রাস্তায়। যত দিন যাবে তত আরও কত কী হবে আপনারা দেখুন। তো ভাই আমি Murshidabad media, আমি ভাই দেখেন আমি অনেক কথা বলতে পারি কিন্তু বলি না, এই কারণে সময় পাই না। আবার ফের কিছু কিছু মেয়েরা দেখেন না, ঘরের ভিতরে লাইভ চালু করে দিয়েছে ফেসবুক, ঘুমিয়ে ঘুমিয়ে শুতে শুতে ঘুমিয়ে ঘুমিয়ে কথা বলছে। যেমন কালকে একজনা বললে আমি লাইভে এলাম, আমাকে কেউ পছন্দ করবে না, আমাকে কেউ ফলো করবে না। ইউটিউব থেকে, ইউটিউব ইউটিউব ইউটিউবে থেকে বলছে আমি দেখতে খারাপ, আমি দেখতে মোটা, আমার গালগুলো ফোলা ফোলা, আমার শরীরের গঠন ভালো নয়, ফেস ভালো নয়। তা আমি জানি বন্ধু তোমরা ফলো করবে না। তা আমি দেখলাম, তা আমি কিছু কমেন্ট করিনি, আমার কমেন্ট করার সময় না।
আমার কমেন্ট করার সময় নেই না, আমি কমেন্ট করতাম। তো আর ভাই কি বলবো, সব বাংলার মানুষ আর হিন্দির মানুষ সব সবাই খালি লুটে পড়ে খাচ্ছে, যে যাকে পাচ্ছে সে তাকে খাচ্ছে। তো ভাই আমার চ্যানেলে আমি এখনো অবধি Murshidabad media চ্যানেলে আমি এখনো অবধি কোনোদিন খারাপ ভিডিও আপলোড করিনি, অথচ করব না। অনেক আমার ভাইয়েরা বন্ধুরা আমাকে সাপোর্ট করে, অনেক ভাইয়েরা বন্ধুরা আমাকে কমেন্ট করে, অনেক ভাইয়েরা বন্ধুরা আমার চ্যানেলটিকে ফলো করে। যতটা চেষ্টা করব ভালো, খারাপ আপলোড করব না। তো ভাই আমি অনেকক্ষণ কথা আপনাদের কাছে বললাম, তো আপনারা যে যেখান থেকে আছেন ভাই একটু কমেন্ট করবেন, কেন আমি এখন ব্রাশ করব, ব্রাশ করে তারপর আমি বেরোবো গাড়ি নিয়ে। আপনারা জানেন আমি গাড়ি নিয়ে ঘুরি। তো ভাই সকল আমার ভাইকে, সকল ভাইকে আমার তরফ থেকে ভালোবাসা ও শুভেচ্ছা আমি জানাই। তো ভাই প্রতিদিনের মতন আজকেও আমি আপনাদের কাছে লাইভে এলাম, যেহেতু এক্ষুনি আমি লাইভ থেকে আপনার না মোটামুটি ছটা উনিশ বাজে। ভাই আমরা গরিব মানুষ, আমরা কাজ করে খাই, কাজ না করলে আমাদের হবে না। তো এসেছি আমি আপনাদের কাছে লাইভে। তো ভাই যে যেখান থেকে আছেন ভাই একটু খালি সাপোর্ট করবেন, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন ভাই প্লিজ, এটা আপনাদের কাছে আমার অনুরোধ রইল। আর যদি ভালো লাগে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন। কেননা বলছি, আবার যখন আমি নেক্সট যখন আপনাদের কাছে লাইভে আসবো, আপনারা আমার এই Murshidabad media চ্যানেলটি আপনাদের কাছে আপনাদের কাছে লাইভ হোক ফিড হোক আপনাদের কাছে পৌঁছে যাবে। তো।